এইখানে একটি ঐতিহাসিক গুরুত্ব সেই সময় ইমামদের সম্মেলন আরেকটি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে আমি আপনাদের যে সাত দফা দাবি সেটার প্রথম দফাটা আমি শোনাতে চাই এই কারণে এখানে প্রথম দফা আপনারা বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম ঈশ্বরীয় সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভিন্ন ধর্মালম্বীদের নেত্য অধিকার নিশ্চিত করতে হবে অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দফা দাবিতে বলেছেন

বেশ কয়েকজন আলম তাদের সেই ল্যান্ড ক্রুজার গাড়িতে তারা নামাজ পড়ে আসে নাম একটা ল্যান্ড ক্রুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চার কোটি টাকার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একদম দুইজন আলমের বাসায় দাওয়াত পেয়েছি ওই একটা বাড়ি হ্যাঁ সেটা মোটামুটি সুন্দর বেতন প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা মিডল ইস্ট আমাদের দেশে হাফেজরা আলমরা আর আমাদের দেশে আমরা বলি নাইনটি

জামাতের আমিন ইসলামের দলের সাহেব আশা করি আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সাহায্য জানান তারেক মোহাম্মদ তার বক্তব্যে বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য তো আমরা মনে করি ইমাম মজিনদের ভেতর বাংলাদেশের একটা মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত সেই দাবি জানিয়ে আমি সকল যদি দল যদি সব রাজনৈতিক দল চাই তাহলে তার কোনো আপত্তি থাকার কোনো কথা রাষ্ট্রের কত কর্মকর্তা কর্মচারী একজন পদ আছে সেখানে নিচ্ছে তিনজন একটা মর্যাদার সাথে জীবন যাপন করতে পারে এবং সমাজে বিশেষ করে যে কথাটি আমাদের সিনিয়র নেত্রীদের বলেছেন যে মরজিত নববীর উদাহরণ দিয়ে রাষ্ট্র পরিচালনায় তো আজকে আমরা যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই গণ পরবর্তী বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা সুদ ঘুষ দুর্নীতি ওয়ারিয় আমরা চাই না সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রেও আমাদের এই বিমান সমাজকে নেতৃত্ব দিতে হবে আপনি একবার চিন্তা করেন পাঁচ বছর নামাজে আমরা মুসলমানরা মসজিদে মিলিত হই শুক্রবার সোমবার দিনে রাস্তা সড়ক আপনার লোকে লোকারণ্না হয়ে যায় এই সড়কের এই জুম্মার খুদ্া থেকে এই জুম্মার দিন থেকে আমার আমাদের ইমাম সাহেবরা সমাজের চলমান অন্যায় অবিচার ঘোষ দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে তো এই সমাজে দুর্নীতি দুঃশাসন অন্যায় অবিচার চলতে পারে না আমার ইমাম মজুদের প্রতি সেই আহ্বান দিকে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম